om shanti. सत्यता और पवित्रता की शक्ति को स्वरूप में लाते बालक और मालिकपन का बैलेंस रखो। সত্যতা আর পবিত্রতা শক্তিকে স্বরূপে নিয়ে এসে বালক থেকে মালিকপনের ব্যালেন্স রাখতে হবে। আজ সত্য বাবা, সত্য শিক্ষক, সত্য সদ্গুরু নিজের চারপাশে সত্যতা স্বরূপ, শক্তি স্বরূপ বাচ্চাদেরকে দেখছেন। কেননা সত্যতার শক্তি সর্বশ্রেষ্ঠ শক্তি। এই সত্যতার শক্তির আধার হল সম্পূর্ণ পবিত্রতা। মন, বচন, কর্ম, সম্বন্ধ, সম্পর্ক স্বপ্নের মধ্যেও যেন অপবিত্রতার নাম নিশান না হয়। ऐसी पवित्रता का प्रत्यक्ष स्वरूप क्या दिखाई देता? এই রকম পবিত্রতার প্রত্যক্ষ যে স্বরূপ, তার মধ্যে কি দেখা যায়? এই রকম পবিত্র আত্মার চলন আর চেহারার মধ্যে সুন্দরভাবে, স্পষ্টভাবে দিব্যতা দেখা যায়। পবিত্র আত্মার দৃষ্টির মধ্যে চমক দেখা যায়, চেহারার মধ্যে হর্ষিত মুক্তা আর চলনের মধ্যে প্রতিটা কদমে বাপ সমান কর্মযোগী দেখা যায়। ऐसे सत्यवादी सत बाप द्वारा इस समय आप सभी बन रहे हो। এই রকম সত্যবাদী বাবার মাধ্যমে তোমরা সবাই সত্যবাদী তৈরি হচ্ছ। দুনিয়াতে কোনো আত্মা নিজেকে সত্যবাদী বলেন? সম্পূর্ণ পবিত্রতাই সত্যিকারের পবিত্রতার শক্তি, সত্যতার শক্তি, যেটা এই সময় এই সঙ্গম যুগে তোমরা সবাই সেইভাবেই তৈরি হচ্ছ।
এই সঙ্গম যুগের শ্রেষ্ঠ প্রাপ্তি সত্যতার শক্তি, পবিত্রতার শক্তি। যে প্রাপ্তি সত্যযুগে তোমরা সবাই ব্রাহ্মণ থেকে দেব আত্মা, আত্মা আর শরীর দুটোই পবিত্র হয়। সারা সৃষ্টি চক্রের মধ্যে আত্মা আর শরীর দুটো পবিত্র হয় না। আত্মা পবিত্র হয়, কিন্তু শরীর পবিত্র মেলে না। তো এরকম সম্পূর্ণ পবিত্রতা এই সময় তোমরা সবাই ধারণ করছো। সभी दिल से कहते हैं, अनुभव से कहते हैं कि पवित्रता तो हमारा जन्मसिद्ध अधिकार है। সবাই দিল থেকে বলে, অনুভব দিয়ে বলে কি পবিত্রতা হচ্ছে আমাদের জন্মসিদ্ধ অধিকার। তো যেটা জন্মসিদ্ধ অধিকার, তো সেটা জন্ম থেকেই সহজেই প্রাপ্ত হয়। কেননা পবিত্রতা বা সত্যতা প্রাপ্ত করার জন্য, সত্যতা বা পবিত্রতাকে প্রাপ্তি করার জন্য সর্বপ্রথমে তোমরা তোমাদের সত্য স্বরূপ আত্মাকে জেনে নিয়েছ। নিজের সত্য বাবা অর্থাৎ শিব বাবাকে বাবা হিসাবে, শিক্ষক হিসাবে, সদ্গুরু হিসাবে চিনে নিয়েছ এবং পেয়েও গিয়েছ। যতক্ষণ না কোনো আত্মা নিজের সত্য স্বরূপকে এবং সত্য বাবাকে চিনতে পারে, জানতে পারে, ততক্ষণ সম্পূর্ণ পবিত্রতা বা সত্যতার শক্তি আসতেই পারে না। তোমরা সবাই সত্যতা আর পবিত্রতার শক্তির অনুভবী। দুনিয়ার মানব নিজের রূপকে জানার প্রচেষ্টা করে, কিন্তু না তারা নিজের রূপকে সঠিকভাবে জানে, না পরমাত্মাকে জানে। তোমরা সবাই এই সময়ের অনুভবের মাধ্যমে পবিত্রতাকে সহজেই নিজের বানিয়েছ।
এই সময়ের প্রাপ্তির প্রালব্ধ দেবতাদের পবিত্রতা ন্যাচারাল নেচার হয়ে যায়। এই সময়ে স্বাভাবিক নেচার আর সেই নেচারের অনুভব তোমরা প্রাপ্ত করছো। তো চেক করতে হবে এই সময় পবিত্রতা বা সত্যতার শক্তি নেচার রূপে আছে। পবিত্রতা তোমাদের জন্মসিদ্ধ অধিকার, এটা প্রাপ্ত করার জন্য মেহনত করতে হয় না, কেননা যেটা জন্মসিদ্ধ অধিকার সেটা সহজেই প্রাপ্ত হয়। দুনিয়ার মানব এই পবিত্রতাকে অসম্ভব মনে করে, কিন্তু তোমরা এই অসম্ভবকে সম্ভব করেছ এবং সহজ বানিয়ে নিয়েছ। বাপদাদার বরদান আছে কি লাস্টওয়ালা বাচ্চাও ফার্স্ট পুরুষার্থ করে ফার্স্ট ডিভিশনে আসতে পারে, ফার্স্ট নাম্বারে। এর জন্য বাচ্চারা হিম্মত রাখবে, অর্থাৎ সাহস রাখবে, তো বাবা বাচ্চাদেরকে মদত করবে, অর্থাৎ সহযোগ দেবে। আর পুরো ব্রাহ্মণ পরিবারের শুভ ভাবনা, শুভ কামনা তোমাদের সাথে আছে। মেরা বাবা অনুভব সে করে, इसको कहेंगे সেবা কা প্রত্যক্ষ ফল। আমার বাবা অনুভব দিয়ে বলবে, তো একেই বলা হয় প্রত্যক্ষ ফল। বাচ্চাদের বালকপনের নেশা বা নিশ্চয় ফিরে অনেক ভালো থাকে, কিন্তু বাচ্চাদের মধ্যে মালিকপনের নিশ্চয় আর নেশা নাম্বার বার থাকে। বালকপন থেকে মালিকপনের যে প্র্যাকটিক্যাল চলন আর চেহারার মধ্যে যে নেশা, কখনো দেখা যায় আবার কখনো কম দেখা যায়। বাস্তবে তোমরা সবাই ডবল মালিক। এক হচ্ছে বাবার সম্পদের মালিক, আর বাবা সকল আত্মাকে এক সমানভাবেই সম্পদ দিয়েছে।
কাউকে লাখো দিয়েছে বা কাউকে হাজার দিয়েছে তা কিন্তু না। সকল আত্মাকে সর্বসম্পদ বেহদের বাবা সমানভাবেই দিয়েছে, কারণ বাবার কাছে বেহদের সম্পদ আছে, কম নয়। আর দুসরা হচ্ছে স্বরাজ্যের মালিক। এই জন্য বাপদাদা অনেক গর্বের সহিত বলে, আমার এক এক বাচ্চা হচ্ছে রাজা বাচ্চা। যে বাচ্চা যতখানি বালকপনেতে থাকে ততখানি মালিকপণের নেশায় কম থাকে। কেন? যদি স্বরাজ্যের মালিকপণের নেশা সর্বদাই থাকে, তাহলে যে মাঝে মাঝে সমস্যা বা বিঘ্ন আসে তো সেটা আসতে পারে না। যদিও দেখা যায় সমস্যা বা বিঘ্ন আসার আধার বিশেষ মন, মন হালচালের মধ্যে আসে। এই জন্য বাপদাদার মহামন্ত্র হচ্ছে মনমনা ভব, অর্থাৎ হে আত্মা, তোমার মন আমার মনের সাথে লাগাও। বাবা এই মনমনা ভব ছাড়া বাচ্চাদেরকে কখনোই বলেনি যে তন্মনা ভব বা ধনমনা ভব। যদি তুমি স্বরাজ্যের মালিক হও, তাহলে মন তোমার মালিক নয়, মন তোমার কর্মচারী। তুমি রাজা, রাজা অর্থাৎ অধিকারী। কেউ যদি অধীন থাকে তাহলে তাকে রাজা বলা হবে না। তাহলে রেজাল্টে কি দেখা যায়? মনের মালিক আমি, আমি স্বরাজ্য অধিকারী মালিক। এই স্মৃতি তোমাদের মধ্যে থাকতে হবে। কিন্তু দেখা যায় এই আত্মস্মৃতি কম থাকে, সর্বদাই থাকে না। এটাই হচ্ছে প্রথম পাঠ। তো তোমরা সবাই প্রথম পাঠ কি শিখেছিলে? আমি আত্মা। পরমাত্মার পাঠ দুসরা পাঠ ছিল। প্রথম পাঠ আমি আত্মা, মালিক, রাজা। এই কর্ম ইন্দ্রিয়ের অধিকারী আত্মা আমি, শক্তিশালী আত্মা আমি। সর্বশক্তি আত্মার নিজস্ব গুণ। তো বাপদাদা কি দেখেন? আমি যে যেরকম সেই ন্যাচারাল স্বরূপের স্মৃতিতে চলতে থাকা, সেই স্থিতিতে থাকা, চেহারার আধারে অনুভব হতে হবে, সমস্যা থেকে কিনারা হয়ে যাওয়া, এতে আরও বেশি অ্যাটেনশনের দরকার। শুধুমাত্র আমি আত্মা নই, কিন্তু আমি কোন আত্মা, যদি এটা স্মৃতির মধ্যে রাখো, তাহলে মাস্টার সর্বশক্তিমানের আগে সমস্যা বা বিঘ্ন কি কোনো শক্তিই নেই যে তোমার সামনে আসবে। তো এখনো পর্যন্ত রেজাল্টের মধ্যে কোনো সমস্যা বা বিঘ্ন দেখা দেয় তো বাচ্চারা জানে, কিন্তু চলন আর চেহারা আর নিশ্চয়ের যে প্রত্যক্ষ স্বরূপ, রুহানি নেশা বা আত্মিক নেশা আরও অনেক বেশি করে প্রত্যক্ষ হতে হবে। এর জন্য মালিকপণের নেশাকে বারবার চেক করতে হবে। এটা সেকেন্ডের কথা। কর্ম করার সময় বা কর্ম আরম্ভ করার সময় সেই সময় চেক করো মালিকপণের যে অথরিটি, কর্ম ইন্দ্রিয়ের মাধ্যমে যে কর্ম করায় সেই কন্ট্রোলিং পাওয়ার, রুলিং পাওয়ার। তো কন্ট্রোলিং আর রুলিং পাওয়ারওয়ালি আত্মা মনে করে কর্মকে শুরু করো। স্মৃতি স্বরূপ হয়ে কর্ম করা আর সাধারণ স্থিতিতে কর্ম করা, তো দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। অধিকারের সিটে সেট হয়ে কর্ম করো। সর্বদাই প্রতিটা কাজ ডবল লাইট আর খুশির অনুভূতিতে হবে, তবেই রেজাল্টের মধ্যে সফলতা সহজ অনুভব হবে। এখনো পর্যন্ত কোথাও কোথাও অধিকারীর পরিবর্তে অধীন হয়ে যাও। অধীনতার নেশানি কি দেখা যায়? যেটা তোমরা বারবার বলতে থাকো, আমার সংস্কার চাইছি না, অথচ বলছো আমার সংস্কার, আমার নেচার। तो बाप दादा ने पहले भी सुनाया कि जिस समय ये कहते हैं कि मेरे संस्कार है, मेरी नेचर है, क्या ये कमजोरी के संस्कार आपके संस्कार है?
বাপদাদা প্রথমেই শুনিয়েছে কি যে সময় তোমরা বলো এটা আমার সংস্কার, আমার নেচার, এই কমজোরি বা দুর্বলতার সংস্কার, বা বলেন তোমার সংস্কার, এটা তো রাবণের মধ্য অবস্থার সংস্কার, রাবণের দান। তো এই রাবণের দানকে বলছো আমার সংস্কার, তাহলে এটা সম্পূর্ণ ভুল। তোমাদের সংস্কার সেটাই যেটা বাবার সংস্কার, সেই সংস্কার তোমাদের। এই রাবণের সংস্কারকে আমার আমার বলার কারণে তো রাবণের সংস্কার তোমার উপরে অধিকারী হয়ে গিয়েছে আর তুমি অধীন হয়ে গিয়েছ। এখন তোমাকে বাপ সমান হতে হবে। তো বাবার সংস্কারকে আমার সংস্কার বলো, সেটাকেই নিজের ভেতরে ভরো। বাবার সংস্কার কি? বিশ্ব কল্যাণকারী, সুভাবনা, শুভকামনাধারী। এই সময় বাবার সংস্কারকে সামনে নিয়ে এসো, লক্ষ্য রাখো বাপ সমান হতে হবে। নিজের ভেতরে রাবণের সংস্কারকে মিক্স করবে না। কিছু রাবণের সংস্কার বাচ্চারা রেখে দেয়, কিছু বাবার সংস্কার, তো মিক্স হয়ে থাকে, সেই কারণে খিটখিট চলতে থাকে। সংস্কার কিভাবে তৈরি হয় এটাও তোমরা জানো। মন আর বুদ্ধিকে সংকল্প और কার্য সে সংস্কার বনতে। মন আর বুদ্ধির যে সংকল্প, তার সাথে যে কাজ, তার সাথে সংস্কার তৈরি হয়ে যায়। তো প্রথমত মনের মধ্যে সংকল্প আসে, বুদ্ধি সহযোগ দেয়, আচ্ছা বা মন্দ, অর্থাৎ ভালো বা মন্দ সংস্কার তৈরি হয়ে যায়। বাচ্চারা ব্রাহ্মণ, কিন্তু মাঝে মাঝে ক্ষত্রিয় হয়ে যায়। তো ক্ষত্রিয় হতে হবে না, ব্রাহ্মণ থেকে তোমাদের দেবতা হতে হবে। ক্ষত্রিয় হওয়ার মতন তো অনেক আত্মা আছে যারা লাস্ট সময়ের দিকে আসবে, কিন্তু তোমাদের দেবতা হতে হবে, অধিকারী আত্মা হতে হবে। এখন সমস্যার নাম বা বিঘ্নের নাম বা হালচাল বা পরিস্থিতির নাম, ব্যর্থ সংকল্প, ব্যর্থ কর্মের নাম, ব্যর্থ সম্বন্ধের নাম, ব্যর্থ স্মৃতির নাম সমাপ্ত করতে হবে। আর এটা দৃঢ় সংকল্পের আধারে সমাপ্ত করতে হবে। মন দিয়ে দৃঢ় সংকল্প করো।
स्वयं को स्वयं ही परिवर्तन कर विश्व के आधार मूरत बनने वाले श्रेष्ठ पद के अधिकारी भव। নিজেকে নিজেই পরিবর্তন করে বিশ্বের আধার মূরত শ্রেষ্ঠ পদের অধিকারী হও। শ্রেষ্ঠ পদ পাওয়ার জন্য বাপদাদা এই শিক্ষা দিচ্ছেন কি বাচ্চা, নিজেকে বদলাও বা পরিবর্তন করো। নিজেকে পরিবর্তনের পরিবর্তে পরিস্থিতিকে বা অন্য আত্মাকে পরিবর্তনের কথা চিন্তন বা সংকল্পের মধ্যে নিয়ে আসা, এই সাধন মিলবে বা সহযোগ বা সাহারা মিলবে তো পরিবর্তন হয়ে যাব। এই রকম কোনো আধারের ওপর পরিবর্তন হওয়া প্রালব্ধ আধারের ওপর থাকবে। যতজনের আধার নেবে ততটাই জমার খাতা শেয়ার হয়ে ভাগ হবে। এই জন্য সর্বদাই লক্ষ্য রাখো কি নিজেকে পরিবর্তন হতেই হবে। আমি নিজেই বিশ্বের আধার মূরত আত্মা। संगठन में उमंग उत्साह और श्रेष्ठ संकल्प से सफलता हुई पड़ी है। সংগঠনের উমং উৎসাহ আর শ্রেষ্ঠ সংকল্পের সফলতা হয়েই আছে। যেমন কেউ কমজোর বা দুর্বল যদি হয়, তার মধ্যে শক্তি ভরার জন্য গ্লুকোজ দেয়া হয়। ঠিক এই রকম যখন নিজেকে শরীর থেকে পরে অশরীরী আত্মা অনুভব করবে আর সাক্ষীপনের অবস্থার মধ্যে শক্তি ভরার কাজ করবে, তত সময় সাক্ষী অবস্থার স্থিতিতে থাকবে, ততখানি বাবার সাথী স্মরণে থাকবে, অর্থাৎ সাথে থাকবে। om shanti.